লোকসভা নির্বাচনের আগে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইসকন মন্দিরের সঙ্গে রাজনৈতিক যোগ নিয়ে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই আইনের জালে ফাঁসেন তিনি। ভরা সভায় দাঁড়িয়ে মমতা বলেছিলেন, বহরমপুর একজন মহারাজ আছেন, কার্তিক মহারাজ। ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার্ঘের তালিকা দীর্ঘদিন ধরেই তারা রয়েছেন। কিন্তু যে লোকটা বলে তৃণমূলের এজেন্ট এজেন্ট বসতে দেব না, আমি সেই লোকটাকে সাধু বলে মনে করি না। তার কারণ সে সরাসরি রাজনীতি করে দেশটাকে সর্বনাশ করছে। মমতার কথায়, যেসব সাধু সরাসরি রাজনীতি করে দেশটা সর্বনাশ করছেন তাদের আমি সাধু বলে মানি না। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের তীব্র বিরোধিতা করে রাস্তায় নামেন সাধুরা, মিছিল করে বিশ্ব হিন্দু পরিষদ। পাশাপাশি সংঘের পক্ষ থেকে দায়ের হয়েছিল জনস্বার্থ মামলা। সাধুদের নিয়ে বিতর্কিত মন্তব্য করায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলা থেকেই রেহাই পেলেন তৃণমূল সুপ্রিমো। বৃহস্পতিবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল। মমতার বিরুদ্ধে করা মামলায় প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, এটা পুরনো গল্প, হলফনামা দেখে জনস্বার্থ মামলা বলে মনে হচ্ছে না, অন্য কোনোভাবে অভিযোগ জানাতে পারেন, অন্য আদালতে যাওয়া যেতে পারে। লোকসভা ভোটের আগে জোর প্রচার চালিয়েছেন মমতা। সেই প্রচার পর্ব চলাকালীন আরামবাগে সভা করেছিলেন গত আঠারোই মে। সেখানে রামকৃষ্ণ মিশন ও ভারত সেবাশ্রম সংঘের কয়েকজন সন্ন্যাসীকে আক্রমণ করেন মমতা। এরপর কামারপুকুরের সভা থেকে বহরমপুরের ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজকে তোপ দাগেন মমতা বন্দ্যোপাধ্যায়।